বর্ডার গোলচক্কর এলাকায় কোনো একটি মামলায় দুই যুবককে গ্রেপ্তারের ঘটনাকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে ওঠে আগরতলা পশ্চিম থানা চত্বর। ধৃত দুই যুবকের নাম টিঙ্কু মিয়া ও শিপন মিয়া। কোনো ধরনের কারণ ছাড়াই তাদের গ্রেপ্তার করার প্রতিবাদে এবং অবিলম্বে নিঃশর্তে মুক্তির দাবিতে গোলচক্কর এলাকার নারী পুরুষ থানায় বিক্ষোভ প্রদর্শন করে। বিক্ষোভকারীদের অভিযোগ, যাদেরকে পুলিশ থানায় ডেকে এনে গ্রেপ্তার করেছে তারা কোনো ধরনের মামলায় জড়িত থাকতে পারে না। তাই অবিলম্বে তাদের মুক্তি না দিলে বৃহত্তর আন্দোলন গড়ে তোলার বার্তা দিলেন।
রাজধানী আগরতলা বর্ডার গোলচক্কর এলাকায় রবিবার রাতে কোনো একটি মামলায় অভিযুক্ত দুই যুবক টিঙ্কু মিয়া ও শিপন মিয়ার বাড়িতে যায় বটতলা থানা পুলিশ। কিন্তু তাদের বাড়িতে গিয়ে অভিযুক্তদের না পেয়ে বাড়ির লোকেদের কাছ থেকে ফোন নাম্বার সংগ্রহ করে ফোনে কথা বলেন পুলিশ। তখন অভিযুক্তদের জানিয়ে দেওয়া হয় সোমবার সকালে বটতলা থানায় গিয়ে পুলিশের সাথে দেখা করার। ফোনে পুলিশের এই নির্দেশ পেয়ে যথারীতিভাবে রবিবার সকালে বটতলা থানায় ছুটে যায় টিঙ্কু ও শিপন। সেখানেই মামলা মূলে পুলিশ তাদের গ্রেপ্তার করেন। পরে তাদের জিজ্ঞাসাবাদের জন্য সেখান থেকে নিয়ে যাওয়া হয় এনসিসি থানায়। আর এই খবর পেয়ে বর্ডার গোলচক্কর এলাকার একাংশ নাগরিক ছুটে যায় আগরতলা পশ্চিম থানায়। তাদের অভিযোগ, যাদেরকে পুলিশ গ্রেপ্তার করেছে তাদের বিরুদ্ধে কোনো ধরনের মামলা নেই, এমনকি তারা কোনো ধরনের অপরাধের সাথে জড়িত থাকতে পারে না। এমনটাই দাবি করে টিঙ্কু শিপনকে গ্রেপ্তারের প্রতিবাদে এবং নিঃশর্তে মুক্তির দাবিতে থানার সামনে বিক্ষোভ প্রদর্শন করেন বর্ডার গোলচক্কর এলাকার একাংশ লোক। এ নিয়ে তীব্র উত্তেজনা পরিবেশ তৈরি হয় থানা চত্বরে। অবিলম্বে তাদের মুক্তি দেওয়া না হলে প্রয়োজনে আগামী দিন বৃহত্তর আন্দোলন গড়ে তোলার বার্তা দিলেন বিক্ষোভকারীরা।
ঘটনা হয়েছে, কালকে পুলিশ গেছে, পুলিশ যাওয়ার পরে অনেক দুর্ব্যবহার করছে, মানে পুলিশের ভূমিকাটা খুব একটা সুচার না। তো তারা তো আমরা কালকে বাড়ি, আমার এলাকার ভিতরে কালকে বাড়িতেই আছিলাম না, পুরুষ লোক তারা বিয়ের ভিতরে গেছে। তারা কি অভিযোগে জানি তারা কইছে থানাতাই, তো এখন থানাতে আজকে দেখা করছে, তারা আটকালাছে। এই কারণে আমরা এখানে আসছি।
কি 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 অভিযোগ আটকাইছে?
অভিযোগ তো আমরা জানি না। রাত্র 12টা বাজে, আমার বাসুর ছেলের বিয়ে, সবাই বরযাত্রী গেছে, আমরা ঘরের মধ্যে, আমি আমার বাড়িতে আমি একলা, আমার শাশুড়ি। তারা যায় এসে গেছে, দিদি গেট খুলেন। আমাকে এত রাত্রে গেট খুলুম, আপনারা কেডা? কয় আমরা থানার থেকে আইছি। আমি গেট খুলে দিছি। তারপরে দিয়ে আমি কইতেছি কিটা হয়েছে? কয় এটা কি জুটন মিয়ার বাড়ি? আমি কইছি হ্যাঁ, এটা জুটন মিয়ার বাড়ি। কয় এটা আমরা শিপন মিয়ার বাড়ি।
এই খাবারটা ঠিক করো।
তারপরে দিয়ে সেটা কইছি দাদা কিটা হয়েছে? কোনা তারা লোকে একটু কথা আসলো, নাম্বারটা দিবি নি? আমি কই নেন, অসুবিধা নেই, নাম্বার নেন। নাম্বার নিছে, নিয়ে এসে সকালে কইছে সকালে আউনের লেগে, তো তারা আইছে। আইসে রে ওখানে সুমন মিয়া আর টিঙ্কু মিয়া রে তারা আটকাই লাইছে। আমরা খবর দিছে, আমরা আইছি।
কি অভিযোগে?
অভিযোগ তো আমরা কইছে না, কিছুই কো না। তোর অভিযোগ কিটা আমরা তো জানি না, কিছু জানি না। তাহলে তারা বটতলা থানা থেকে কইছে পশ্চিম থানাত লই আইতাছে। আমরা পশ্চিম থানাত আইছি, আইসা দি তারা নাই, তারা আনছে নাই না, তারা নিখোঁজ করে লাইছে। ওখানে আমরা কি তারা না লইয়া এখান থেকে যাবো? আপনারা কি কোন? আমরা তো তারা না লইয়া যাইতাম না।
Bureau report, search India TNN.